ভারতে নেমেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বড় বিস্ফোরণ ঘটালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র সবাইকে রাশিয়ার সাথে সম্পর্ক ছিন্নের কথা বলে, জ্বালানি তেল কিনতে নিষেধ করে, কিন্তু তারা নিজেই রুশ জ্বালানি তেল কিনছে।
В том, что вот этот прессинг, о котором вы сказали, это э, чаще всего использование
এমন বক্তব্য দিয়ে যুক্তরাষ্ট্রের সব জারিজুরি ফাঁস করে দিয়েছেন রাশিয়ার নেতা। ভারতে নামার ঘণ্টা খানেক পরে ইন্ডিয়া টুডের সাথে দেয়া সাক্ষাৎকারে মার্কিন দমন পীড়নের স্পষ্ট জবাব মিলেছে পুতিনের কণ্ঠে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্রের রাশিয়ার জ্বালানি কেনার অধিকার থাকে, তাহলে ভারতের কেন তা থাকবে না।
Дело в том, что вот этот прессинг, о котором вы сказали, это э, чаще всего использование вот, наши экономоператоры задолго до этого, задолго до этих событий Украине установили.
সাক্ষাৎকারে পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র এখনও তাদের নিজস্ব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়ার কাছ থেকে পারমাণবিক জ্বালানি কিনে যাচ্ছে। তার মতে, যুক্তরাষ্ট্র যদি তার চুল্লিগুলোর জন্য ইউরেনিয়াম কিনে, তাহলে ভারতেরও সেই সুযোগ থাকা উচিত। এই ব্যাপারে ট্রাম্পের সাথে আলাপ আলোচনাতেও প্রস্তুত রুশ নেতা। সাম্প্রতিক মাসগুলোতে রুশ তেল কেনার অপরাধে ভারতের মাথার ওপর চাপে শুল্কের খড়গ। গত আগস্টে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়, যা সবগুলো দেশের মধ্যে সর্বোচ্চ।
И не только потому, что покупает там нефть нашу со скидкой.
আমি উল্লেখ করতে চাই এবং ইতোমধ্যেই একবার জনসম্মুখে উল্লেখ করেছি যে যুক্তরাষ্ট্র এখনও তাদের নিজস্ব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমাদের কাছ থেকে পারমাণবিক জ্বালানি কিনে থাকে।
Это складывалось годами и не имеет отношения к текущей конъюнктуре. Кому-то это стало не очень нравиться, допустим, что Индия занимает лидирующие позиции введением дополнительных тарифов на свои, на, на своих контрагентов в конечном итоге приносит пользу экономике США.
আমাদের তেল কেনায় যদি যুক্তরাষ্ট্রের অধিকার থাকে, তাহলে ভারতের কেন এই সুবিধা থাকবে না?
Он делает это искренне, я полагаю.
চার বছরের মধ্যে এই প্রথমবার ভারত সফর করছেন রুশ প্রেসিডেন্ট। এনডিটিভি বলছে, ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমা চাপের মধ্যে তেল, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ বিমান বিক্রিসহ অন্যান্য ব্যবসা সম্প্রসারণের উদ্দেশ্যে এই সফর করছেন রুশ নেতা। এজন্যই রুশ নেতার কাছে ভারত সফর গুরুত্বপূর্ণ। সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকেই নয়াদিল্লি আর মস্কোর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক। দশকের বেশি সময় ধরে ভারতের সামরিক শক্তির প্রধান উৎস রাশিয়া। রয়টার্স বলছে, বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর উনত্রিশটি স্কোয়াড্রনের বেশিরভাগ যুদ্ধবিমানই রাশিয়ান সুখোই এসইউ থার্টি। ক্রেমলিনের মুখপাত্র জানিয়েছেন, এই সপ্তাহে Modi পুতিন আলোচনার টেবিলে উঠতে চলেছে রাশিয়ার সবচেয়ে উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান এসইউ ফিফটি সেভেন কেনার প্রসঙ্গ।
Штатами по вопросу возможного.
দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের পর থেকে মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও রুশ তেলের প্রধান ক্রেতা হয়ে উঠেছে দিল্লি। তবে ভারত রাশিয়ার সম্পর্ক আর তেল কেনা নিয়ে ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট।
এর জবাবে ভারতের ওপর শুল্কের বোঝা চাপিয়েছেন।
Для атомных электростанций, работающих в США.
যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভারতের কাছে সস্তায় তেল বিক্রি করে যুদ্ধের অর্থ যোগাচ্ছেন পুতিন।
США имеют право покупать у нас топливо?
তবে মার্কিন যুক্তরাষ্ট্র যে রুশ তেলের ওপরই ভরসা রাখছে, সেটি নিয়ে বক্তব্য দিয়ে রীতিমতো ঝড় তুলেছেন রুশ প্রেসিডেন্ট।
Почему Индия должна быть лишена такого права? Это вопрос, требующий введения свои, на, на своих контрагентов. В